হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel his two four seven এর মধ্যে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আমাদের নিউজ মিডিয়াকে নিয়ে। আপনারা যদি হিন্দি নিউজ লক্ষ্য করে থাকেন ভালো করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বারবার লক্ষ্য করে থাকবেন একটা জিনিস, সেটা হলো যে আজকালকার দেখা যাচ্ছে যে যেসব নিউজ মিডিয়া রয়েছে প্রত্যেকে কিন্তু কংগ্রেসের হঠাৎ করেই কিন্তু গুণগান করা শুরু করে দিয়েছে। কংগ্রেসের গুণগান করা তো মানে নিউজ মিডিয়ার কাজ নয়, কারণ আমরা বিগত দশ বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে নিউজ মিডিয়াগুলো পুরোপুরিভাবে একটা নির্দিষ্ট পার্টি, বিজেপি পার্টি থেকে কিন্তু মানে একটু ক্লোজ রিলেশন লাগিয়ে রাখার চেষ্টা করেছে। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে দেখতেছি যে রাহুল গান্ধীর কিন্তু জনপ্রিয়তা নরেন্দ্র মোদী অপেক্ষা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। কিভাবে বৃদ্ধি পেয়েছে? কারণ আমরা আগের ভিডিওটাতে আলোচনা করেছি যে স্মৃতি ইরানি কিভাবে রাহুল গান্ধীর তারিফ করছে। এই স্মৃতি ইরানি যে একসময় মানে অ্যাগ্রেসিভ মুডে থাকে, সবসময় অ্যাটাক করার মুডে থাকে, সেই হচ্ছে স্মৃতি ইরানি কিন্তু একসময় আমরা দেখতে পাচ্ছি যে একদম কুল মুডে রয়েছে এবং পুরোপুরিভাবে রাহুল গান্ধীর কিন্তু তারিফ করছে। তিনি যে একটা পডকাস্ট করেছেন, সেই পডকাস্টের মধ্যে তিনি বলছেন যে rahul gandhi এখন অনেক ম্যাচিওর হয়ে গেছে, rahul gandhi এখন খুব মানে ম্যাচুরিটির সাথে কথা বলছে। ভালো কথা। ঠিক সেই জিনিসটাই কিন্তু লক্ষ্য করা গেছে যে একটা চ্যানেলের মাধ্যমে, সেটা হচ্ছে আজ তাক, আজ তাকের মধ্যে একটা শো করে, সেটা হচ্ছে সুধীর চৌধুরী, তার শোটার নাম হচ্ছে ব্ল্যাক নেই হোয়াইট এ, এরকমই একটা কোনো শো করে থাকে করে থাকে। এই সুধীর চৌধুরী কে জানেন? এই যে নিচে যে আপনারা ফটোটা দেখতে পাচ্ছেন, এই সুধীর চৌধুরী হলো সেই ব্যক্তি যে ব্যক্তি প্রথমবার বলেছিল যে আমাদের দু হাজার টাকার নোটে কিন্তু চিপ রয়েছে। আপনাদের চারপাশে কিন্তু এই খবরটা চারদিকে প্রচুর পরিমাণে ছড়িয়েছিল যে দু হাজার টাকার যে নতুন নোট বেরোচ্ছে সেই নোটের মধ্যে কিন্তু চিপ রয়েছে এবং সেই চিপ কিন্তু মানে আপনি যেখানেই আপনার নোট লুকিয়ে রাখুন না কেন, যে কোনো জায়গায় মাটি খুঁড়ে লুকিয়ে রাখুন না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাগুলোকে খুঁজে বের করা যাবে এবং সরকার সহজে কিন্তু যে ব্ল্যাক মানিগুলো রয়েছে সেগুলো খুঁজে পাওয়া যাবে। পরবর্তীকালে দেখা যায় এটা পুরোপুরি একটা ফেক নিউজ এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু সুধীর চৌধুরীকে প্রচুর পরিমাণে ট্রোল করা হয়। আরো এর জন্য সুধীর চৌধুরী বেশি এর জন্য হচ্ছে মানে প্রসিদ্ধ সবার কাছে বা পরিচিত সে একটা মুখ, সেটা হচ্ছে তিনি তিহার জেলে গিয়েছেন। ওকে উসুলি করার জন্য দু কোটি টাকা না কত কোটি টাকা উসুলি করার জন্য তিনি কিন্তু তিহার জেল খেটে এসেছেন। তো এই জন্য কিন্তু তাকে সবাই বেশি চিনে এবং সাম্প্রদায়িকতা করার পেছনে কিন্তু ইনার একটা বড় দায়ী রয়েছে। আগে ইনি জি নিউজে ছিলেন, পরবর্তীকালে তিনি আজ আজ তাক নিউজে গিয়েছেন। তো জি নিউজে যখন ছিল তখন তিনি প্রাইম টাইম করতেন। ওকে, লাস্টে রাত নটার কাছাকাছি একটা ডিএনএ বলে শো হতো, সেই শোটা তিনি করতেন। তো সেখানে তিনি এত পরিমাণে সাম্প্রদায়িকতা ছড়িয়েছেন যে হিন্দু মুসলিম এত পরিমাণে করেছে। অবশ্য সেই সময় তিনি মানে বর্তমানে বিজেপি সরকারের খুব ক্লোজ ছিলেন, সে কারণে তাকে করতে হবে, কারণ তার চ্যানেলটা পুরোপুরিভাবে বিজেপির সাথে যেহেতু ক্লোজ রয়েছে, সেই জন্য কি করা হয়েছে, সেজন্য তিনি প্রচুর পরিমাণে সাম্প্রদায়িকতা করাতেন। আমরা তার নিউজ থেকে প্রথম জানতে পারি যে জিহাদ বলে যে হয়, সেই জিহাদ কত প্রকারের হয়, মানে এডুকেশন জিহাদ থেকে শুরু করে যে এ টু জেড খাদ্য জিহাদ থেকে শুরু করে সবকিছু কিন্তু আমরা তার সাথেই জানতে পেরেছি। তো আজকে দেখা যাচ্ছে যে রাহুল গান্ধীকে এই লোকগুলো যে রয়েছে, যারা একসময় রাহুল গান্ধীকে প্রচুর পরিমাণে মানে ট্রোল করতো, পাপু ঘোষণা করেছিল, সেই লোকগুলো কিন্তু আজকে গিয়ে কিন্তু উঠার চেষ্টা করছে এবং সেই লোকগুলো কিন্তু আজকে গিয়ে রাহুল যে rahul gandhi যে একটা ইমেজ চারদিকে ছড়িয়েছে, সেই ইমেজের কিন্তু মানে ইমেজের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করছে এবং বলছে যে বাহ, rahul gandhi কি সুন্দর বক্তৃতা দিচ্ছে এবং রাহুল গান্ধীর এত পরিমাণ প্রশংসা করছে, মানে আলাদাই ব্যাপার। এবার রাহুল গান্ধীর ক্ষেত্রে আসি, rahul gandhi কেন এত প্রসিদ্ধ পাচ্ছে এবং কেন্দ্রের মধ্যে কিন্তু সরকার গঠন করতে rahul gandhi সব দিক থেকে কিন্তু এগিয়ে রয়েছে।
কারণ বলা হচ্ছে যে পরবর্তীকালে কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি আর টিকতে পারবে না এবং কংগ্রেসই কিন্তু কেন্দ্র সরকারে আসবে। কারণ বি- ক- rahul gandhi যেভাবে হচ্ছে ভারত জোড়ো যাত্রা করেছেন, তারপর থেকে যে তার জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে সেটা কিন্তু বলার মতো নয়। ওকে, তো দেখা যাচ্ছে যে একসময় যেখানে পঞ্চাশটার কাছাকাছি সিট, ফিফটি সিট পার করতে কিন্তু কংগ্রেসের মানে হাই হাই লেগে গিয়েছিল, বর্তমানে সেখানে দেখা যাচ্ছে যে নাইনটি নাইনটার কাছাকাছি সিট পেয়েছে তারা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু rahul gandhi একদম পাওয়ারফুল পোস্টে রয়েছে। এছাড়াও rahul gandhi-র একটা মানে প্লাস পয়েন্ট যেটা হলো সেটা হচ্ছে তিনি হচ্ছে একবারে ইয়ং জেনারেশনের সাথে থাকে। দেখ- দেখবেন যে একটা যে মেন্টালি তিনি কানেক্ট হতে পারছেন ইয়ং জেনারেশনের সাথে। কেন? তা দেখবেন যে তখন যখন তিনি যে কোনো জায়গায় যান, সংসদে যান কিংবা সাধারণ লোকের সাথে দেখা করার চে- চেষ্টা করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে rahul gandhi সবসময় কিন্তু টি শার্ট পরার চেষ্টা করছে। এর দ্বারা তিনি জনগণের কাছে একটা মেসেজ দিতে চাচ্ছেন যে তিনি ইয়ং জেনারেশনের সাথে রয়েছে। এবং এছাড়াও দেখা যাচ্ছে যে তিনি ইয়ং জেনারেশনের সাথে খুব কথাবার্তা বলছে। কোনো সময় দেখা যাচ্ছে গাড়ির গ্যারেজে ঢুকে যাচ্ছে, কোনো সময় দর্জির দোকানে ঢুকে যাচ্ছে, কোনো সময় দেখা যাচ্ছে জুতা বানানোর কোনো একটা মো- দ- লোক রয়েছে তার সাথে কথাবার্তা বলছে এবং সবসময় তিনি টি শার্ট পরে আছে। ওকে, আর এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর ক্ষেত্রে কিন্তু একটা মাইনাস পয়েন্ট। কেন মাইনাস পয়েন্ট? narendra modi হয়ে গেছে একটা এমন বয়স্ক লোক যে, যে কিন্তু ইয়ং জেনারেশনের সাথে কিন্তু কানেক্ট করতে পারছে না। ইয়ং জেনারেশনের সাথে এই জন্য কানেক্ট করতে পারছে না, কারণ হচ্ছে তিনি তার একটা বয়স হয়ে গেছে, একটা তার বয়স হয়ে গেছে আশীর্বাদ দেওয়ার মতো বয়স। ওকে, rahul gandhi যেহেতু বয়সটা কম, সুতরাং ইয়ং জেনারেশনের সাথে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু একটা যোগাযোগ স্থাপন করতে পারে। এছাড়া rahul gandhi কিন্তু প্রচুর পরিমাণে ফিট। ওকে, ফিট এই কারণে যে আপনার যদি কংগ্রেসের যে হচ্ছে পুরোপুরিভাবে যে তাদের ফ্যামিলিটাকে দেখে থাকেন, যে যারা যারা প্রধানমন্ত্রী পদে নিযুক্ত নিযুক্ত হয়েছিল একসময়, আপনি যদি লক্ষ্য করে থাকেন নেহরু, নেহরু কিন্তু পুরোপুরিভাবে স্বাস্থ্যের দিক থেকে একদম পুরোপুরি ফিট। পরবর্তীকালে রাজীব গান্ধী, সেও কিন্তু পুরোপুরিভাবে নিজের মানে স্বাস্থ্যটা যেটা রয়েছে সেটা মেনটেন করতে পেরেছে এবং rahul gandhi-ও কিন্তু নিজের স্বাস্থ্য মেনটেন করতে পেরেছে। ওকে, এই জন্য তিনি প্রচুর পরিমাণে ফিট থাকে। কারণ দু তিন দিন আগে একটা ভিডিও মানে হচ্ছে তাই যে congress রয়েছে, কংগ্রেসের হচ্ছে যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু প্রসারিত হয়েছিল। সেখানে দেখা যাচ্ছিল যে একটা ক্যারাটে টাইপের জোজো বা কিছু একটা ক্যারাটে টাইপের, সেই টাইপের কিন্তু করছিল, যেখানে হচ্ছে rahul gandhi বলছিল যে আমি হচ্ছে সেটার মধ্যে কি রয়েছে, সেটার মধ্যে হচ্ছে ব্লু বেল্ট রয়েছে। এবং আরেকটা কোন কো- ইয়ে করেছে যে যিনি মার্শাল আর্ট জানেন, সেটা হচ্ছে সেটাতে তিনি ব্ল্যাক বেল্ট রয়েছে। তো ইয়ং জেনারেশন যে রয়েছে তার কানেক্ট করতে পারছে তাকে পুরোপুরিভাবে। কিছুদিন আগে আমরা দেখছিলাম যখন rahul gandhi কাশ্মীরে গিয়েছিল, কাশ্মীরে যখন যায় সেখানে দেখা যাচ্ছিল কতগুলো ইয়ং মহিলার সাথে সুন্দর বিশ বাইশ বছরের এম, মেয়ে রয়েছে, তারা তারা কি করছে rahul gandhi-র সাথে কানেক্ট হতে পারছে। তারা বলছে নিজের মনে যেটা রয়েছে সেটা rahul gandhi-কে বলতে পেরেছে। এবং এছাড়া সাথে সাথে কি করছে যে এই যে ইয়ং জেনারেশন রয়েছে তাদের কি প্রবলেম, তারা কি প্রবলেম ফেস করছে, যেটা ইউথ ফেস করছে, সেটা কিন্তু rahul gandhi সহজেই মানতে পারছে। আর অপরদিকে নরেন্দ্র মোদীর ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছে, narendra modi এক কুর্তা পাজামা পরা লোক, আর যেহেতু দেশের জনসংখ্যা একটা ইয়ং জেনারেশন খুব বেশি আমাদের দেশের মধ্যে, আনএমপ্লয়মেন্ট রয়েছে, এর সাথে যে narendra modi রয়েছে কুর্তা পাজামা পরা লোক, মানে আশীর্বাদ দেওয়ার লোকের সমান হয়ে গেছে, সুতরাং তার সাথে কিন্তু সাধারণ জনগণ কানেক্ট করতে পারলেও কিন্তু ইয়ং জেনারেশন কিন্তু পুরোপুরিভাবে কানেক্ট করতে পারছে না। সেই জন্য কিন্তু রাহুল rahul gandhi-র কিন্তু পুরোপুরি জনপ্রিয়তা বাড়ছে। এবার আমি যে কথাটাতে আসি সেই কথাটা হচ্ছে এই যে এই লোকগুলো, যে স্মৃতি ইরানি কিংবা সুধীর চৌধুরী, এই লোকগুলো এখন rahul gandhi-র কেন পুরোপুরিভাবে মানে ভাবমূর্তি তৈরি করার চেষ্টা করছে যে ও মা গড, কি সুন্দর, কি সুন্দর ম্যাচুরিটি চলে আসে, কি সুন্দর একজন মানে একদম সুন্দরভাবে ম- নরেন্দ্র মোদীকে টক্কর দিচ্ছে। এইসব কেন আসে? দেখুন, এইসব একটা হচ্ছে ধান্দাবাজি। কারণ কি, এই লোকগুলো যখন ছিল, এই যে সুধীর চৌধুরীর কথা বলছি, সুধীর চৌধুরী কিন্তু দু হাজার চোদ্দ যখন বিজেপি সরকার ভারতে আসেনি, সেক্ষেত্রে তার ভারতে বলছি কেন্দ্র সরকারে আসেনি, তার আগেই কিন্তু আপনি যদি ভালো করে লক্ষ্য করে থাকেন, এই লোকগুলাই সুধীর চৌধুরীর মতো লোকই কিন্তু রবিশ কুমারের কিন্তু পুরোপুরিভাবে প্রশংসা করছিল। পরবর্তীকালে যখন দেখা গেছে দু হাজার চোদ্দতে দেখা যাচ্ছিল যে বিজেপি সরকার আসবে, বিজেপি সরকার আসবে, হাওয়া যখন চেঞ্জ হওয়া শুরু করছে, এরা পুরোপুরি কিন্তু বিজেপির সাথে মিলে যায়। বিজেপির যে একটা ন্যারেটিভ রয়েছে, যেটা হচ্ছে সাম্প্রদায়িকতা, যেটা হচ্ছে হিন্দু মুসলিমের রাজনীতি রয়েছে, সেই হিন্দু মুসলিমের রাজনীতির মধ্যে কিন্তু এরা গুলে মিলে যেতে চায় এবং সেই হিসাবে সরকার যেভাবে মানে প্রচার করার চেষ্টা করছিল তার সাথে কিন্তু এরা মিলে যায়। আর এখন যে দেখছি যে জন- নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা ধীরে ধীরে কমে যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হচ্ছে রাহুল গান্ধীর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। এবার rahul gandhi যেহেতু জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, তো congress সরকারে আসার চেষ্টা করছে। তো এই লোকগুলো নিজের হাওয়া বদলানোর চেষ্টা করেছে। সুধীর চৌধুরীর মতো লোক রাহুল গান্ধীর মানে তারিফ করছে, আপনি কোনোদিন ভাবতে পারেন? দশ বছর ধরে এই গালি দিয়ে দিয়ে বসে রয়েছে। তো সেই জায়গা থেকে একটা বড় ব্যাপার উঠে আসে যে এরকম কিন্তু হঠাৎ দেখছি যে রাজনীতিতে যে কত দ্রুত হাওয়া বদলে যায়, সেটা কিন্তু আমরা খুব দ্রুত দেখতে পাচ্ছি। স্মৃতি ইরানির কথা আসি, আমরা আগের ভিডিওতে আমরা স্মৃতি ইরানির কথা বলেছি, সেখানে আমরা দেখেছিলাম যে স্মৃতি ইরানি জীবনে বড় বড় কোনো মানে ইলেকশন জিততে পারেনি, শুধুমাত্র একটা ইলেকশন জিতেছে, সেটা হচ্ছে দু হাজার উনিশে আমেঠি থেকে জিতেছে লোকসভা ইলেকশন, যেখানে সে রাহুল গান্ধীকে হারিয়েছিল পঞ্চাশ হাজার ভোটের কাছাকাছিতে। তারপর থেকে তার অহংকার প্রচুর বৃদ্ধি পেয়ে গেছিল এবং অহংকার এত বৃদ্ধি পেয়ে গেছিল যে জনগণ সেটা মেনে নিতে পারেনি। এবার কিন্তু পুরো- পুরোপুরিভাবে আবার তাকে হারিয়ে দিয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে স্মৃতি ইরানিও কিন্তু একটু ক্ষোভে রয়েছে। স্মৃতি ইরানিকে স্মৃতি ইরানিকে কিন্তু সরকার পুরোপুরিভাবে পুষে রেখেছিল। কিভাবে পুষে রেখেছিল? যে স্মৃতি ইরানি বড়সড় কোনো মানে বড়সড় কোনো বৃহৎ টাইপের কোনো বি- মানে বড়সড় ইলেকশন যেগুলো বলে থাকে, সেই ইলেকশন কিন্তু লড়ে আসেনি। ওকে, স্মৃতি ইরানিকে তার ফলেও কিন্তু তাকে কিন্তু রাজ্যসভার মেম্বার করা হচ্ছিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছিল যে বেসিক্যালি বড় বড় যে ইন্ডাস্ট্রি গুলো রয়েছে কিংবা ভবিষ্যতে যে আমাদের মানে দেশ কিভাবে চলবে সেসব মিনিস্ট্রিতে তাকে রাখা হয়েছিল। তো সুতরাং কিন্তু স্মৃতি ইরানিকে অনেকদিন ধরে রাখা হয়েছে। এবার স্মৃতি ইরানিকে এই বছরে কি দেখা গেছে, দু হাজার চব্বিশে কি দেখা গিয়েছে, চব্বিশে দেখা গিয়েছে যে স্মৃতি ইরানিকে কিন্তু narendra modi ডিফেন্ড করতে যায়নি। কারণ যেখানে আমেঠি থেকে রাহুল গান্ধীর মতো লোক লড়ছে, মানে যে কংগ্রেসের মানে মেন চেহারা, সে লড়ছে আমেঠি থেকে, সে তার বিরুদ্ধে দাঁড়িয়েছে হচ্ছে স্মৃতি ইরানি। ওই স্মৃতি ইরানির জন্য কিন্তু প্রচার করতে যায়নি দু হাজার চব্বিশে। সেক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদীর সাথে একটা খটমট রয়েছিল স্মৃতি ইরানি। তারপরে যখন ভোটে হেরে যায় এবং তাকে কিন্তু বিজেপি পার্টি থেকে সাইড কিনারা করে নেওয়া হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই জিনিসটা দেখা যাচ্ছে যে স্মৃতি ইরানি এবং সুধীর চৌধুরীর মতো লোক আজকে কিন্তু কংগ্রেসের তারিফ করছে। আর কংগ্রেসের যে IT cell রয়েছে তারাও খুশিতে রয়েছে, ই মা এরা দেখ, চারদিকে এটা ছড়াচ্ছে যে যে সুধীর চৌধুরীর মতো লোক কিন্তু কংগ্রেসের যেহেতু তারিফ করছে, সেটা তো ছড়ানোর বিষয় রয়েছে। কিন্তু এদিকে পড়লে হবে না, এরা হচ্ছে হাওয়ার সাথে রং বদলানো একটা পাবলিক। যে এখন দেখা যাচ্ছে congress সরকারে আসতে চলেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরা কংগ্রেসের সাথে রয়েছে। আজকে যদি দেখা যায় congress একবারে ডাউনে চলে যায় এবং বিজেপি যদি উপরে উঠে আসে, এর আবার সে পুনরায় সাম্প্রদায়িকতা শুরু করে দেবে, যে বেশি করে সুধীর চৌধুরীর মতো লোক।
সুধীর চৌধুরীর মতো লোক যে হচ্ছে রোজ রাত্রে নটার সময় এসে যে বকবক করতো, সেই সুধীর চৌধুরীর মতো লোক ইউপিএসসির যখন যে তিনটা হচ্ছে ক্যান্ডিডেটের মৃত্যু হয়েছিল জলে ডুবে দিল্লিতে, সেই সময় কিন্তু সে গ্রাউন্ড রিপোর্টিং করতে গিয়েছে, যেখানে মানে এসি ঘরে বসে বসে যখন রিপোর্টিং করতো তখন তার এগুলো মনে পড়েনি। যখনই দেখছে যে একটু হাওয়াটা চেঞ্জ হওয়া শুরু করেছে, লোকজন তাকে গালাগালি দেওয়া শুরু করেছে, তার শো দেখছে না, তার টিআরপি কমছে ধীরে ধীরে, তখন তিনি কিন্তু নিজেকে চেঞ্জ করে ফেলেছেন এবং লোক যাতে দেখে তাকে সেই সেইখান থেকে কিন্তু নিজেকে তুলে ধরার চেষ্টা করেছেন। তো কি এই বিষয়ে আপনাদের মতামত কি সেটা আপনারা জানাবেন এবং আমাদের কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন, এর খারাপ লাগলেও সেটাও জানাতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাকে লাইক করতে পারেন, শেয়ার করার দরকার নেই, বেশি জন জানলে বেশি জন ইয়ে হবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা আজকে এই এই যে এই এপিসোডটা যে রয়েছে সেটা আজকে এখানেই শেষ করব। আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে দেখা হবে। Have a good day, bye bye.